হে হ্যালো এভরিওয়ান, আমি জয়িতা, নতুন একটা ব্লগে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে আমাদের প্ল্যান হয় আমরা projaproti2 দেখতে যাবো, কারণ দেবদার বই বলে কথা, দেখতে তো যেতেই হবে। তো ওই কারণে আমরা বেরিয়েও গেছিলাম, প্রচণ্ড এক্সাইটমেন্ট নিয়ে গেছিলাম। বইটা খুব একটা ভালো লাগেনি আমার, তারপরেও আমি বলবো দেবদার বই যেহেতু ভীষণই ভালো লেগেছে, কারণ বইটার ভেতরে অনেকটা ভালোবাসা ছিল। কিন্তু বইটা কোথাও একটা গিয়ে আমার খুব একটা ভালো লাগেনি, because ভালো না লাগার কারণ হচ্ছে এরকম ইমোশনাল বই আমার খুব একটা ভালো লাগে না, কারণ আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। তো এরকম ইমোশনাল বই আমার খুব একটা সচরাচর আমি দেখতেও যাই না। কিন্তু এই বইটা আমি প্রচণ্ড এক্সাইটমেন্ট নিয়ে গেছিলাম যে projaproti2 হয়তো ভালোবাসার ছবি। কোথাও একটা গিয়ে আমার মনে হয়েছিল এই বইটা অনেকটা ইমোশনাল একটা বই, কেননা ভালোবাসা হয়তো ছিল কিন্তু পুরোটাই ইমোশনাল একটা বই, আমার পার্সোনাল ওপিনিয়ন। তো আমাদের ওখান থেকে বেরিয়ে যাওয়ার ছিল বিরিয়ানি ডেটে, তো আমরা সেই মতো বেরিয়েও পড়েছি আর আমাদের ফেভারিট জায়গায় বিরিয়ানি খেতে চলে গেছিলাম। আমরা অ্যাজ ইউজুয়াল এখানেই যাই। তো ওখানে যাওয়ার পরে আমরা দু প্লেট বিরিয়ানি অর্ডার করি, সাথে একটা চিকেন চাপ। আজকে আমাদের ইচ্ছে হয়েছিল চিকেন চাপ দিয়ে বিরিয়ানি খাবো, পরে ওটা পুরোটাই নষ্ট হয়েছিল, তারপরেও আমরা কিনেছিলাম। ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে একটু স্যারের বাড়ি গেছিলাম। তো স্যারের বাড়ি যাওয়ার পরে এই ফ্রেমটা আমার চোখে পড়ে, ফ্রেমটা একই আছে কিন্তু মানুষগুলো আলাদা হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এটুকুই, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওতে।